করছে। এটা অত্র এলাকাবাসীর জন্য অত্যন্ত গৌরবের, অত্যন্ত সৌভাগ্যের, পরম আনন্দের বিষয়। আমার সাথে আপনারা কে কে একমত, দুইটা হাত তুলে দেখান তো ইনশাআল্লাহ। আজকে যে এখানে দাওরা হাদিসের ক্লাস হচ্ছে, এই জন্য আপনারা বেজার না খুশি? কে কে খুশি দুইটা হাত তুলে দেখান। মাশাআল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। কেন খুশি হওয়া দরকার? তাবরানী শরীফের মধ্যে রেওয়ায়াত আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, কিয়ামতের দিন নবীজির সবচেয়ে নিকটে থেকে নবীজির হাতে হাউজে কাউসার পানি পান করতে পারবে ওই সকল মানুষ যারা নবীজির উপর বেশি বেশি দুরূদ পাঠ করতে পারে। এবং এই হাদিসের ব্যাখ্যায় আল্লামা কাস্তালানী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, মুহাদ্দিসিনে কেরাম হাদিস পড়তে এবং পড়াইতে যে পরিমাণ দুরূদ পাঠ করেন, তাদের চাইতে বেশি দুরূদ আর কেউ পাঠ করেন না। এমনকি হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসে আসছে, নবীজি ঘোষণা করেছেন, নাযারাল্লাহু ইমরাআন সামিআ মিন্না শাইআন ফাবাল্লাগাহু কামা সামিআহু। নবীজি দোয়া করেছেন, আল্লাহ আলোকিত করে দিন ওই ব্যক্তির জীবন, তার চেহারা, যে ব্যক্তি আমার পক্ষ থেকে হাদিস শুনেছে, যেমন শুনেছে তেমন পৌঁছে দিয়েছে। ফারুব্বা মুবাল্লিগিন আওআ লাহু মিন সামিইন। অনেক লোক এমন আছে যিনি আমার সামনে থেকে হাদিস শুনেছে, তার থেকে পরবর্তী যিনি হাদিস শুনেছেন, তিনি এই হাদিসের জন্য বেশি যোগ্য, হাদিস থেকে মাসলা বের করতে পারেন। হযরত শাহ ওলিউল্লাহ।